ওয়াশিংটন ডিসিতে ১২ বছরের এক শিশুর গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় স্থানীয় বাসিন্দা সহ বাংলাদেশি কমিউনিটির মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সোমবার বিকালে ওয়াশিংটন ডিসির ম্যাকডোনাল্ডসের এক দোকানে এই ঘটনা ঘটে।
ওয়াশিংটনের মেট্রোপলিটন পুলিশ দপ্তরের মুখপাত্র জানান, জর্জিয়া এভিনিউতে ঘটনাটি ঘটেছে। এখন পর্যন্ত যা তথ্য পাওয়া গেছে তাতে ১২ বছরের একটি ছেলে আহত হয়েছে। গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই সে মাটিতে গড়িয়ে পড়ে বলে জানা গেছে। একজন ম্যাকডোনাল্ড কর্মী জর্জিয়া পুলিশ স্টেশনে কল করে বলে জানিয়েছেন। পুলিশ ও ফায়ার সার্ভিস এসে আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে হাসপাতালে ভর্তি করে। তার পায়ের হাঁটুর নিচের অংশে গুলি লেগেছে। চিকিৎসকদের বক্তব্য, ওই শিশু চিকিৎসায় সাড়া দিয়েছে। এই ঘটনায় স্থানীয় বাংলাদেশিরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। এখন পরিবার, পরিজন ও সন্তানদের জীবন নিয়ে শঙ্কিত তারা।
গতকাল ওয়াশিংটন ডিসি জর্জিয়া অ্যাভিনিউ ম্যাকডোনাল্ডে যে ঘটনা ঘটেছে তা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত। এখনই এই দেশের সরকারকে এ নিয়ে একটা ব্যবস্থা নেওয়া দরকার।
তো এই ঘটনাটার জন্য আমরা নিন্দা জানাই অ্যান্ড আমরা চাই যে এটার সুস্থ তদন্ত হোক বা আমাদের যারা প্রবাসী আছে, আমরা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত সবাই সিকিউরিটি বা সেফটির জন্য আমাদের সরকার এটা এসব বিষয়ে একটু নজরদারি হোক।
যুক্তরাষ্ট্রে আগ্নেয়াস্ত্র ব্যবহারের নিয়ন্ত্রণে শীঘ্রই আইন তৈরি করা উচিত বলে মনে করছেন বাঙালিরা।
আমরা সবসময় আতঙ্ক থাকি এই বিষয়টা নিয়ে, কার কাছে গান আছে কার কাছে নাই এটা আমরা বলতে পারি না। সো আমার মনে হয় সরকারকে এই বিষয়টা নিয়ে খুব দ্রুত একটা উদ্যোগ নেওয়া দরকার। এই ঘটনা ছাড়াও আরও কিছুদিন আগেও এখানে আরও কয়েকটা হতাহতের বিষয় হয়েছে, ওইগুলো সব কিছু হয়তো অনলাইনে যায় না, আমরা দেখি না, বাট এটা প্রতিনিয়ত এটা হচ্ছে।
বন্দুক ব্যবহার নিয়ন্ত্রণে আইনি কাঠামো তৈরিতে সরকার ও জনগণ ঐক্যমত হবেন, এটাই প্রত্যাশা। Sheikh Samira, TBN24, Washington DC.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।